আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। দেখতে দেখতে আজকে 10 দিনের রহমতের দিন চলে গেল। আজকে আমরা রহমতের শেষ দিকে। rahamat মাগফিরাত ও নাজাতের মাস রমজানুল মোবারক চলছে। আজ থেকে শুরু হলো মাগফিরাতের দশক। মাসব্যাপী সিয়াম সাধনার দ্বিতীয় 10 দিনকে বলা হয় মাগফিরাতের দশক, অর্থাৎ 11 থেকে 20 রোজা পর্যন্ত মাগফিরাত, যার অর্থ ক্ষমা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাত লাভের এবং তৃতীয় 10 দিন জাহান্নাম থেকে মুক্তি লাভের। এ মাসে যখন একজন রোজাদার সারা বছরের নেকি ও পুণ্যের ঘাটতি পূরণের জন্য আপ্রাণ চেষ্টা সাধনা করে থাকেন এবং মাগফিরাতের 10 দিনও অতিবাহিত করেন, তখন আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। মাহে রমজানের প্রতিদিন রাতেই অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় এবং দোয়া কবুল হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমজানের প্রতি রাতেই একজন ফেরেশতা ঘোষণা করতে থাকেন, হে পুণ্য অন্বেষণকারী অগ্রসর হও, হে পাপাচারকারী থামো, চোখ খুলো। তিনি আবার ঘোষণা করেন, ক্ষমা প্রার্থীকে ক্ষমা করা হবে, অনুতপ্তের অনুতাপ গ্রহণ করা হবে, প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করা হবে।